Munshiganj জেলা অনলাইন প্রেস ক্লাবের উদ্যোগে বৈষম্য বিরোধী আন্দোলনে সাংবাদিক, শিক্ষার্থী ও জনতা নিহত ও আহতদের স্মরণে দোয়া আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ষোলোই আগস্ট শুক্রবার বিকেল চারটার সময় মুন্সিগঞ্জ জেলা অনলাইন প্রেস ক্লাবে এই দোয়া আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দোয়া ও আলোচনা সভায় মুন্সিগঞ্জ জেলা অনলাইন প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবু সাইদ দেওয়ান সৌরভের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জের কৃতি সন্তান বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ শাহরিক চৌধুরী মানিক মিয়ার বাবা মোহাম্মদ আনিস চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা অনলাইন প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দ। এছাড়াও মুন্সিগঞ্জের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ শাহরিক চৌধুরীর পিতা আনিস চৌধুরী বলেন, এই আন্দোলনে সকল শহীদদের হত্যার বিচার চাই। সকল শহীদদের তালিকা তৈরি করে শহীদদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। আলোচনা শেষে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতা কামনায় দোয়া পরিচালনা করেন দৈনিক সংগ্রাম পত্রিকার প্রতিনিধি Mumin Biswas. Rahid Hossain, news seventy one dot T V, Munshiganj.